দিছো? আসসালামু আলাইকুম। বিভিন্ন নিয়োগ পরীক্ষায় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী ভাই বন্ধুগণ, আজকে আমি বিগত বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা গণিতের একটি সমস্যা নিয়ে আলোচনা করব। দেখা যাক, 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট রম্বসের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? আবার বলছি, 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট রম্বসের একটি রম্বসের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? অপশনে আছে 25 বর্গ সেন্টিমিটার, 24 বর্গ সেন্টিমিটার, 40 বর্গ সেন্টিমিটার, 48 বর্গ সেন্টিমিটার। এখন আছে আমার রম্বসের বাহুর দৈর্ঘ্য। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হলো, ক্ষেত্রফলটা কি হবে? হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। আমার তো কর্ণ দেওয়া নাই, তাহলে শর্ট টেকনিক দেখা যাক কীভাবে। এখানে 5 দেওয়া আছে, আমরা কি করবো? 3-এর দ্বিগুণ 6 গুণন 4-এর দ্বিগুণ 8 বর্গ সেন্টিমিটার, তাহলে কি হয়? 3 8 24 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তাহলে উত্তর 24 বর্গ সেন্টিমিটার। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন থাকে যে এটা কিভাবে হলো, আমি একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। যখন আপনার অ্যান্সার করতে যাবেন এইভাবে দ্রুত করতে হবে। তো দ্রুত করার আমি একটু কৌশলটা ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখা যাবে, আমরা আগে জানতে হবে রম্বসের সম্পর্কে একটা উপপাদ্য জেনে নেই। আমরা জানি কি, রম্বসের এটা হচ্ছে 5 সেন্টিমিটার একটা বাহু, 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই যে এই রম্বসের এই দুইটা কর্ণ পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি। তাহলে এই যে আমি যদি একটা বাহু দিই AOB, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই কর্ণ এটার অর্ধেক, এই কর্ণের অর্ধেক এই পর্যন্ত, এই কর্ণের অর্ধেক এই পর্যন্ত। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। এখন এটা ক্যালকুলেট করে বের করা আমরা শর্ট টেকনিক, আমরা যদি সমকোণী ত্রিভুজকে সিদ্ধ করে এমন কয়েকটা বাহুর দৈর্ঘ্য পিথাগোরিয়ান ত্রয়ী আমরা জেনে রাখি, তাহলে আমরা বুঝতে পারবো। আমরা জানি কি সমকোণী ত্রিভুজকে সিদ্ধ করে 3 4 5, অর্থাৎ সমকোণী ত্রিভুজের অতিভুজ 5 হলে অপর দুইটা বাহু 3 অথবা 4 হবে, এবং 3 4 5-এর সকল গুণিতক 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, এরকম সকল গুণিতক কি হবে? এই বাহুগুলো দ্বারা সমকোণী ত্রিভুজ হবে। আরেকটা হচ্ছে 5 12 13, 5 12 13, এগুলো হচ্ছে পিথাগোরাসের ত্রয় নাম্বার। এই নাম্বারগুলো দ্বারা সমীকরণীয় ত্রিভুজ সিদ্ধ করবে এবং এর সকল গুণিতক 5 দুগুণে 10, 12 দুগুণে 24, 13 দুগুণে 26, এরকম সব নাম্বার। আরেকটা আছে 8 15 17। তো এই ধরনের কোনো বাহু একটা অতিভুজ যদি রম্বসের বাহু থাকে তাহলে আমরা কি করব? এই কর্ণের অর্ধেক, অপর দুইটা কর্ণের অর্ধেক হবে বাকি বাহুগুলো। যেমন এখানে আমার 5 দেওয়া আছে, তাহলে অপর দুইটা কর্ণের বাহুর দৈর্ঘ্য একটা 3 আর একটা 4, তাহলে পুরাটা বাহু হবে 3 দুগুণে 6, 4 দুগুণে 8। আর আমার যদি দেখি একটা রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, তাহলে রম্বসের ক্ষেত্রফল কত? তাহলে রম্বসের কর্ণের দৈর্ঘ্য হবে কি, এই একটা কর্ণ হবে 6 দুগুণে 12 আর একটা কর্ণ হবে 8 দুগুণে 16, তাহলে হাফ ইন্টু কর্ণের গুণফল, তাহলে আমার অ্যান্সার বের হয়ে যাবে। তো এখানে তাই যে এই জিনিসগুলো বারবার পরীক্ষায় আসে শর্ট টেকনিক, আমরা সবাই জানি রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কিন্তু দেওয়া যখন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে আমরা এই কৌশল ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে।